শুভ Rathyatra র শুভেচ্ছা জানাই ভিডিওর শুরুতে সবাইকে। আমি অদিতি, কেমন আছেন আপনারা? আমি তো আছি, মোটামুটি চলে যাচ্ছে। তো আজ Rathyatra বড় আনন্দের দিন এবং বড় শুভ দিন আজকে। আমি তো প্রত্যেক বছর রথের পুজো করি, আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকেও আজকেও তাই রথে আমি রথ মানে আমাদের ছোট্ট রথ আছে, আমি সেটা পুজো করব বিকেলে। এখন দুপুর সকালে জগন্নাথ দেবের পুজো করলাম, বলরাম দেব সুভদ্রা মাকে ওই কাঁঠাল দিয়েছি, কাঁঠাল খুব প্রিয়, কাঁঠাল কলা দিয়ে সেবা দিলাম। আজকে প্রদীপ জ্বালিয়েছি, এই আকাশ প্রদীপ। আজকে সারা দিন রাত প্রদীপ জ্বলবে। আর সকাল সকাল পুজো হয়ে গেছে, গোপালকে স্নান করিয়ে গোপালের পোশাক চেঞ্জ করে দিলাম।
মুখটা ডিস্টার্ব হয়ে যায় মাঝে মাঝে।
তো আজকে সারাদিন অনেক কিছু, আজকে পরমান্ন বানাবো ভগবানের, আর কিছু পারলাম না। পরমান্ন, জিলেপি, পাঁপড়, মিষ্টি এগুলো বিকেলে ভোগ দেবো, তারপরেই রথ বের করবে বিকেলে আমার ভাই বোনেরা আর কি। আজকে সবাই রথের রশি টানুন, খুব মঙ্গলময় আজকে রথের রশি টানা। আজকে নিরামিষ খান, আজকে নাম সংকীর্তন শুনুন আর কি, ফোনে তো অনেক কীর্তন আছে, এবং ভাগবত কথা, গীতা পাঠ, গীতা পড়ুন।
হুম,
খুব ভালো আজকের দিনটা, খুব ভালো। যত ভালো কিছু কাজ করবেন। আজকে জগতের নাথ, জগতের কর্তা, জগৎ মালিক, জগৎ অধীশ্বর তিনি আজকে বেরোবেন ভক্তের মনোবাসনা পূরণ করার জন্য এবং ভক্তদের সঙ্গে আজকে দেখা মানে সাক্ষাৎ করার জন্য। ভক্ত ভগবানের আজকের দিনে মেলবন্ধন, আজকে তাই বড় শুভ দিন। আজকে আপনাদের যা মনের বাসনা আছে চেয়ে নিন, ভগবান অবশ্যই পূরণ করবে। দেখুন আমি সকালে কাঁঠাল আর কলা দিয়েই সেবা দিলাম।
এই যে দেখুন, আজকে জগন্নাথ দেবের Rathyatra, তাই আমি তুলসীর মালা গাঁথবো আর কি।
তো এরপরে তুলসী তুলসী তুলসীর মালা দেব। তাই মা এই তুলসীগুলো নিয়ে এসছে, আপনাদেরকে সেইভাবে আমি পারলাম না শেয়ার করতে, মানে স্ট্যান্ডটা আমার নেই, তো আমার খাটে থেকে গেছে, তো আমি আর উঠবো না বলে এই রকম যাই হোক করে করেছি।
তার জন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো আমি মানে কি বলবো, মানে স্ট্যান্ডটাও নেই, জানি না, দেখি চেষ্টা করি আপনাদেরকে দেখাবো তুলসীর মালা কেমন করে গাঁথতে হয়।
আপনাদেরকে আমি একদিন শেয়ার করব তুলসীর মালা কেমনভাবে গাঁথতে হয়।
সবাইকে প্রথমে ভিডিওর শুরুতে জানাই শুভ Rathyatra র শুভেচ্ছা, ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন।
অনেকেই আপনারা জানেন না, এবং তুলসীর মালা ভগবানের খুবই প্রিয়, খুবই প্রিয়।
আপনার বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা।
মানে এটা কোনো কষ্ট নেই, একটু দেখে নিলে আপনারা শিখে যাবেন।
তো আজকে ভিডিওটা শুরু করছি তুলসীর মালা দিয়ে। আজকে প্রভুর এখন প্রভুর তো সেবা হয়ে গেছে, দেখালাম, জগন্নাথ দেবের পুজো করলাম, বিকেলে রথ টানা হবে।
তো অনেকে মানে জানেন না, তো আমি আগে ওই সুতোটাকে বেঁধে নিয়েছি, ওইগুলো প্রথম থেকে দেখালে বোঝা যেত ভালো।
তো আজকে সারাদিন দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভালো ভালো কিছু ভিডিও আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব।
তো বেঁধে এই এবার মানে গাঁট দিয়ে দিয়ে তুলসীর এই ডোগাগুলোকে ভেতরে ঢুকিয়ে বেঁধে দেবো আর কি।
ভোগ বানাবো পরমান্ন আর মিষ্টি টিষ্টি ওই।
তো মানে কি বলবো, না জানলে মনে হয় কঠিন, আর জেনে গেলে সবই সহজ। তো আমি একদিন শেয়ার করব এই তুলসীর মালা কেমন করে গাঁথতে হয়। খুব ভালো লাগে ভগবানের গলাতে যখন তুলসীর মালা এইভাবে ঝোলে আর কি, খুব ভালো লাগে। এবং আজকের দিনে আজকের দিনে জগন্নাথ দেবকে মানে বলরাম দেব, সুভদ্রা মাকে এই যে তিনজনকে এই একশো আটটি তুলসীর মালা দেওয়াটা খুবই খুবই নিবেদন করাটা খুবই ভালো আর কি। নিজের হাতে গেঁথে নয়, মানে কিনে তো সবই পাওয়া যায়, এখন পয়সা দিলে বাঘের দুধও পাওয়া যায়, কিন্তু এই যে নিজের হাতে ভগবানের গলাতে নিবেদন করা, গলাতে পরিয়ে দেওয়া, এর একটা আলাদা আনন্দ, আলাদা অনুভূতি আছে। তো আমার তো এইগুলো কাজ করতে খুব ভালোই লাগে। আর আমি তাই মা এগুলো তুলসী তুলে নিয়ে এসছে, আমি বসে বসে এখন মালা গাঁথছি। দেখুন এইভাবে তুলসীর মালাটা গাঁথতে হয়, ওই সুতোর ভেতরে ঢুকিয়ে তুলসী মানে দুটো দুপাশে থাকবে, একটু বড় ডোগার সমেত টুকবেন, তাহলে কি হয় বাঁধতে সুবিধে হয় আর কি। এটা পুরো বেঁধে বেঁধে হবে, কারণ তুলসীতে তো আঘাত করা যায় না, তাই এই সুতো দিয়ে বেঁধে বেঁধে তুলসীর মালা আজকে আমি ভগবানকে নিবেদন করলাম। খুব ভালো লাগছে, এবং গলাতে যখন গোপালকে আমি পরিয়েছি খুব ভালো লাগছে আর কি, খুব মানে আজ শান্তি পেয়েছি। তো অনেক দিন ধরেই ভেবেছিলাম এই মালা গাঁথবো, আসলে একা থাকি তো তার জন্য হয় না, তো মা আজকে একটু হেল্প করে দিল, তার জন্যই সুবিধে হলো আর কি, এইগুলো এনে দিল আর কি তুলসী পাতা। একটু দেখুন বড় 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 একটু ডোগাকে টুকেছে, কারণ নাহলে বাঁধা যাবে না এই আর কি। তো আমার প্রায় মালা গাঁথা হয়েই এসছে। তো মালাটা আমি আইডিয়া করতে পারলাম না, ছোট হয়ে গেল। তো যাই হোক, আমার রথে যে জগন্নাথ দেবের মূর্তি আছে ছোট, তো ওখানে হয়েই যাবে। আমার ছোট ভাই রথ সাজিয়ে সাজিয়েছে সুন্দর করে, ও আমি দেখাবো আর কি আপনাদেরকে। আমি পুজো করব যখন বিকেলে ভোগ দেব, তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে দিনটা খুব ভালো, আপনারা সবাই মিলে আনন্দ করুন, Rathyatra য় জিলেপি খান ভগবানকে দিয়ে অবশ্যই নিজেরা, কারণ সবই তো উনারই, উনাকে নিবেদন করে আপনারা যদি সেবা করেন সেটাতে উনি খুব খুশি হন, মানে উনাকে উৎসর্গ করে আর কি। তাই তার জন্য আজকের দিনে জিলেপি, কাঁঠাল, তারপরে পাঁপড় ভাজা, তো মিষ্টি, এইগুলো ভগবানের প্রিয়। ভগবানকে আজকে নিবেদন করে আপনারা যে যেমন পারেন এক একটা মিষ্টি হলেও বা একটু কাঁঠাল হলেও আজকের দিনে অন্তত ভগবানকে ভোগ লাগিয়ে আপনারা সেবা করুন। আজকের দিন খুবই খুবই ভালো দিন। আজকের দিনে আপনারা যা চাইবেন তাই অবশ্যই পাবেন। ভগবানের দেওয়া তো একটু দেরি হবে, কিন্তু মিলবে অবশ্যই। একটু ধৈর্য ধরতে হবে, আমরা মানুষ তো, আমাদের অত ধৈর্য থাকে না, আমরা ধৈর্য হারিয়ে ফেলি, ভগবানের উপর বিশ্বাস রাখতে পারি না, কিন্তু ভগবান আছেন। এটা আপনারা যদি সত্যি ভগবানকে কেউ ভালোবাসেন মা বাবার মতো, নিজের সন্তানের মতো, নিজের স্বামীর মতো, দেখবেন ভগবান আপনার মানে কি দেখতে তো পাওয়া যায় না, কিন্তু অনুভব করা যায় যে উনি আছেন আর কি। তো যাই হোক, আমি মালা গাঁথা আমার প্রায় শেষ হয়ে এসছে। তো বসে বসে এই তুলসীর মালা গাঁথলাম, দুটো মালা গাঁথলাম, একটা রথে দেবো, আরেকটি আমার গোপালকে পরিয়েছি। জাস্ট অসাধারণ লাগছে আর কি আমার গোপালকে, দেখুন এই যে কি সুন্দর লাগছে না। তো আরও অনেক তুলসী, মানে এক ঠাকা হলে ভালো হতো, খুব বড় করে মালাটা গেঁথে দিতাম। তো যাই হোক, যেটুকু মা তুলেছে সেই দিয়েই আমি আজকে তুলসীর মালা দিলাম। তো দেখুন কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। খুব আমার তো নিজেরই খুব ভালো লাগছে, আমি শুধু বারবার দেখছি আর কি। তো এইভাবেই তুলসীর মালা গাঁথতে হয়, খুবই সহজ। আমি একদিন শেয়ার করব, একদম বড় করে মালা গেঁথে আমি ভগবানকে দেব, শেয়ার করব, তখন আপনারা শিখে যাবেন আর কি। এটা কোনো কঠিন নয়। তো তুলসীর মালা ভগবানের সব থেকে সব থেকে প্রিয়। কিছু না পারলেও এই মালা গেঁথে যদি আপনারা ভগবানের গলাতে দেন তাতেই ভগবান সন্তুষ্ট। তো চলুন, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।